উফ, এই মিড নাইটেই খালি ঠান্ডা পড়ে, মিড নাইটটাই হচ্ছে ঠান্ডা, আর এমনি দিনে তো ঠান্ডাই লাগে না। রাত 8টা 9টা পর্যন্ত ঠান্ডা লাগে না, 10টার দিকেও তেমন একটা ঠান্ডা লাগে না। এই মিড নাইটের পরেই যত সব ঠান্ডা শুরু হয়ে যায়। যখন বাসা থেকে বেরোচ্ছিলাম তখন ছিল না ঠান্ডা, তখন মোটামুটি নর্মালি ছিল। এখন তো অনেক শীত করতেছে। এখন ওই উইন্টারের একেবারে শেষ পর্যায়ে ধরতে গেলে উইন্টার তো প্রায় শেষই। এই উইন্টার প্রায় শেষ বলতে কি পুরাই শেষ উইন্টার, কিন্তু শীতের ভাব রয়ে গেছে, শীতের ভাব এখনো যায় নাই, শীতের ভাবটা রয়ে গেছে। আর বেশি দিন নাই, সম্ভবত 15 দিনের মতো থাকবে একটু শীত, তারপরে ভাই আবার সবার ফ্যান আর এসি চালানোই লাগবে, তারপর শীত শেষ। একটু বেশি হইতে পারে, সম্ভাবনা নাই, যেহেতু কয়েকদিন আগেও নিউজে দেখছি শীত শেষ। আর শীত শেষ হয়ে গেলে যে মিমসগুলাই বানায়, এখন দেখতেছি অনেক ওইরকম মিমস শেয়ার করতেছে, তার মানে তো বোঝা যেতে পারে যে শীত একেবারেই শেষ। ওই যে কুকুরগুলো রাস্তায় শুয়ে রয়েছে, এগুলাই আমরা দৌড়নি দেয়। এই কুকুরগুলাই আমাকে সময় মতো দৌড়নি দেয়। রাত্রেবেলা একা একা যাই আর বাইক দেখলে আমার দেখে আর দৌড়নি দেয়। আজকে দৌড়নি দেন, আজকে মনে হয় অনেকেরই দৌড়নি দিছে আমার আগে, দিয়ে দিয়ে ওরা হাঁপায় গেছে, ক্লান্ত হয়ে গেছে। এই যে রাত্রেবেলা যে রিক্সাগুলো আছে এইসব অঞ্চলে, ওরা রিক্সাওয়ালা না ডাকাত ওরা। যেই মনে করেন যে রাস্তা হলো 15 টাকা 20 টাকা দিনের বেলা যাতায়াতের সময়, এই জায়গা থেকে এই মার্কেট বাজার থেকে ওই বাজার পর্যন্ত যে জায়গায় ভাড়া হলো 15 টাকা, সেই জায়গায় রাত্রেবেলা যদি আপনি ওদিক দিয়ে যান 150 টাকা ভাড়া দিতে হবে। এই গতকালকে এরকম একটা ঘটনা ঘটছে। আমার একটা বন্ধু এই ভিতরের বাজার থেকে মার্কেটে যাচ্ছিল দিনের বেলা, অটো ভাড়া তো 10 টাকা, রিক্সা দিয়ে আসলে 15 টাকা বা 20 টাকা লাগে দিনের বেলা, অটো দিয়ে আসলে 10 টাকাই লাগে। ওই জায়গায় কালকে 120 টাকা ভাড়া দিছে। এই হচ্ছে এই রাত্রের অবস্থা। তখন একটু রাত বেশি হয়ে গেছিলো, ঘুরতে গেছিলো ওই জায়গায় সবাই, আসার সময় এই ঘটনা ঘটছে।
কুকুর দৌড়াচ্ছে। এই অটোগুলো কেন হেডলাইট জ্বালায় না রাত্রেবেলা? ওরা কি ব্যাটারি সেভ করতেছে? কতটুকু ব্যাটারি সেভ করতে পারবে এই অটোগুলোই হেডলাইট না জ্বালিয়ে? আর দূর থেকে গাড়িগুলো যখন এগুলো নোটিস করতে না পারে তখন ওই দুর্ঘটনা। আর মনে করে হেডলাইট না জ্বালানো অনেক মাইলেজ বাঁচায় ফেলতেছে, অনেক ব্যাটারি সেভ করতে পারতেছে, এরকম কিছুই না। ওই হেডলাইট সামান্য একটু এনার্জি কনজিউম করে। যেমন আমার এই হেডলাইট কনজিউম করে হচ্ছে কত, এটার আগে ওভারটেক করি। তো ঠিক আছে গাইস, আজকের মতো এ পর্যন্তই। মনোযোগ দিয়ে বাইক চালাই কিছুক্ষণ, অনেক পথ যেতে হবে। তো ঠিক আছে গাইস।